Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আবারও চলে এলাম দারুণ একটা মজাদার ও ক্রিস্পি রেসিপি নিয়ে। তো আজকে আমি সাবুদানার বড়া করে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে রেসিপি শুরু করা যাক। একটা পাত্রে নিয়ে নেব 2 কাপ মতো সাবুদানা। সাবুদানাগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে দুবার করে ধুয়ে তারপর হাফ কাপ মতো জল দিয়ে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এদিকে কিছু কাঁচা বাদাম শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব। 3 ঘন্টা পর জলটা পুরো সাবুদানার মধ্যে টেনে নিয়েছে। আর দেখুন সাবুদানাগুলো কি সুন্দর নরম ও ঝরঝরে হয়েছে। তো মাখানোর জন্য সাবুদানাগুলো একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। ম্যাশ করে দিয়ে দেবো একটা বড় সাইজের সিদ্ধ করা আলু। দিয়ে দেবো হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স আর সামান্য গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি, দুটো কাঁচা লঙ্কা দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, 1 চা চামচ মতো গোটা জিরে।
আর দেব স্বাদ মতো লবণ ও একটু লেবুর রস। তো সব কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো একবার এরকম ডলা পাকিয়ে দেখে নেব। খুব ভালো একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো। তো যে বাদামটা আমি শুকনো কলায় ভেজে নিয়েছিলাম সেই বাদামের গুঁড়ো দিয়ে দেবো 2 চা চামচ। আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। তো এখানে আমি কোনো কিছুই হলুদ বা লঙ্কার পাউডার কিছু ইউজ করিনি, সব কিছুই কাঁচা দিয়েছি। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু তেল দিয়ে হাতের মধ্যে মাখিয়ে নেব। তো আমি একটা মাঝারি সাইজের শেপ দিয়েছি। তো দেখুন, হাতের মধ্যে চেপে চেপে আমি একটু চ্যাপটা ধরনের করে নেব এবং সাইডগুলোকে একটু দাবিয়ে নেব যাতে ফেটে না যায়। তো দেখুন, আমি ঠিক এরকম সাইজ করেছি বড়াগুলোর।
তো এক এক করে আমি সব বড়াগুলোই রেডি করে নিয়েছি। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে সব বড়াগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এবার এক এক করে তুলে নেব। তো আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দারুণ, যেরকম দেখতেও সুন্দর, খেতেও দারুণ, খুব ক্রিস্পি ছিল। তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, ভীষণ মুচমুচে ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা আছেন, যারা নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।